বলছিলাম, আল্লাহ রসুলের আনুগত্য যদি করতে হয় তো নারীকে স্বামীর আনুগত্য করতে হবে। এই মর্মে মুসনাদ আহমদ হাদিস রয়েছে পনেরোশো তেহাত্তর এবং মুসনাদ বাজ্জার, এছাড়া তাবরানিতে হাদিসটি রয়েছে। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহি বলেছেন, সহিউল জামের ছয়শো একষট্টি নম্বর হাদিস, খুব প্রসিদ্ধ হাদিস। মহিলাদের জান্নাতে যাওয়ার বিষয়টিকে আল্লাহ আরও সহজ করে দিয়েছেন। আলমার আত ইজা সাল্লাত খামসাহা ওসামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা ফালতাদখুল মিন আইয়াবাবিল জান্নাতে শাহাত। পুরুষদের ক্ষেত্রে কিন্তু এমনটা নেই যে এই কয়েকটা চার পাঁচটা কাজ করলে জান্নাত। অনেক দায়িত্ব রয়েছে, স্ত্রী খাওয়াইতে হবে, ছেলে মেয়েকে খাওয়াইতে হবে, এই দায়িত্ব পালন করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, কত ঝুঁকি নিতে হচ্ছে জীবনে। জি, বিদেশে আসতে হয়েছে, স্ত্রীর দায়িত্ব আছে যে বিদেশে আসতে হবে না, মোটেই না। জি, স্ত্রীর দায়িত্ব আছে রোজগার করতে হবে, কোনো দায়িত্ব নেই, বাড়িতে এনে দিবে, পাক করবো, বাস খাও। জি, বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা সাল্লাতিল মারআতু খামসা বা আল মারআতু ইজা সাল্লাত খামসা, মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের সিয়াম পালন করে, গোটা বছর শুধু রমজানের কাজা হয়ে যায়, মাসিক এসেছিল পরে কাজা করে নেবে, ওয়া হাফিজাত ফারজাহা বা ওয়া আহসানাত ফারজাহা, লজ্জা স্থানের হেফাজত করে, স্বামী ছাড়া কারো সাথে কোনো রকমের সামান্যতম কোনো সম্পর্ক নেই, স্বামীর চাইতে ভালো সুন্দর কাউকে মনে হয় না, এইরকম হইতে হবে সতী হইতে হইলে। হাফেজাত ফারজাহা বা আহসানাত, দুই শব্দ দিয়ে রয়েছে, কয়টি হইল বৈশিষ্ট্য? হ্যাঁ না তিনটি হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, রমজান মাসে রোজা রাখলো, আর লজ্জা স্থানের হেফাজত করলো, ওয়া আতাআত বা আলাহা বা জৌজাহা, দুটি রেওয়ায়ত রয়েছে, স্বামীর আনুগত্য করলো, স্বামীর কথা মতো চললো। স্বামী বলছে যে এই কাজগুলি করতে হবে, ঠিক আছে ঠিক আছে, না জায়েজ কথা না বললে হলো। স্বামী যদি হারাম কথা বলে শুনবে না? মোটেই শুনবেন। স্বামী যদি নোংরামির কথা বলে মোটেই শুনবে। মাসিক অবস্থায় স্বামী সহবাস করতে চায়, হারাম, মোটেই শুনবে না। হ্যাঁ, নেফাস অবস্থায় সহবাস করতে হয়, মোটেই শুনবেন না। হ্যাঁ, যদি পাই পথে যদি সহবাস করতে চায় খবিস, মোটেই শুনবেন না। এইরকমই যে কোনো নাজায়েজ কাজ। ফজরের সালাতের সময় চলে যাচ্ছে, স্বামী যদি বলে না একটু দেরিতে শুয়ে শুয়ে যে ঘুমাও, ঘুমাবে না, মোটেই শুনবে না। যদি বলে যে রমজান মাসে রোজা রাখিও না, আমার দিনে সহবাসের প্রয়োজন, শুনবে না? মোটেই শুনবে না। আল্লাহর নাফরমানি করে, রসুলের নাফরমানি করে স্বামীর কথা শুনবে না, তাতেই শান্তি রয়েছে। সে থাক আর না থাক, সংসার থাক আর না থাক, সেই ক্ষেত্রে শক্ত হয়ে যেতে হবে। আল্লাহ রব যেন তৌফিক দান করুন। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নীতিমালা নির্ধারণ করেছেন, কোন সৃষ্টির আনুগত্য চলবে না খালেক স্রষ্টার বিরুদ্ধাচরণ করে, রবের নাফরমানি করে। রব যাতে খুশি আছে, রব যদি বৈধতা দিয়ে থাকে, এই জন্য সুন্নত নফল রোজা, আরাফার রোজা রাখতে চাইছে, মহরমের আশুরা রোজা রাখতে চাইছে, সোমবার বৃহস্পতিবার স্ত্রী রোজা রাখতে চায়, স্বামী যদি বলে যে না আমার কিন্তু এই আরাফার দিনে প্রয়োজন, তারপর রাখবে না, স্বামীকে সন্তুষ্ট করে এতটুকু করবে। যদিও তাদের দুই বছরের ফজিলত থেকে বলছে তার চেয়ে বেশি নেকি পাবে, যেহেতু তার নিয়তে ছিল যে আমি রোজাটা রাখতাম, কিন্তু আমার স্বামী রাখতে দিল না। কিন্তু রমজান না, মোটেই চলবে না। রমজান ফরজ নামাজের সময় না, মোটেই চলবে না। আল্লাহ রাব্বুল যেন সঠিক বুঝ দান করেন, আমলের তৌফিক দান।